আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাড়িতে পালা মোরগ, তো এটা হচ্ছে আজকে রান্না করা হবে। তার জন্য হচ্ছে কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো দেশি খাবারের মজাই অন্যরকম। তো কাটা প্রায় শেষের দিকে, তো ভাবলাম আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করি। তো দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, কেটে ধুয়ে মুরগি পরিষ্কার করে নেওয়া হয়েছে, সাথে দু একটা আলুও দেওয়া হয়েছে। তো মাংসের আলু খেতে অনেক বেশি মজা হয়, তো এই জন্য দিয়ে দেওয়া। আর এখানে বাটা মশলা, রেগুলার ইউজ করার গুঁড়া মশলার সাথে গুঁড়া মশলা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালো করে সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। তো কষানো হয়ে গেলে পরবর্তীতে হচ্ছে আলু আর মুরগি একসাথে দিয়ে দেওয়া হলো। তো মাটির চুলায় রান্নাটা করে নেওয়া হচ্ছে। মাটির চুলায় রান্নাটা কিন্তু খেতে বরাবরই অনেক বেশি মজা হয়। তো যাই হোক, রান্নাটা করে নেওয়া হচ্ছে আর আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করা হচ্ছে। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, অনেক সময় নিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কষানোর পরে এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দেওয়া হচ্ছে। তো দেশি মুরগি দেখা যায় সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, এই জন্য দেখা যায় ঝোলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে জাল করে রান্নাটা করে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় শেষের দিকেই। তো আগেই দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ভাজনা বলে। তো এটা হচ্ছে পেঁয়াজ, জিরা আর হচ্ছে গরম মশলা দিয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে এখন সুন্দর করে গুঁড়া করে দেওয়া হয়েছে, মিহি করে বেটে নেওয়া হয়েছে। এখন হচ্ছে লাস্ট পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই ভাজনাটা দিলে হচ্ছে খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখা যায় অনেক খাবারে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। তো এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, রান্না এদিকে হচ্ছে আর এদিকে হচ্ছে শসাটা কেটে নেওয়া হচ্ছে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু শসা লেবু এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে দেশি মুরগি দেশি মোরগ রান্না হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেওয়া হচ্ছে। মাটির চুলায় রান্না হয়ে গেছে। তো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, লোভনীয় কালার, আর খেতেও কিন্তু অনেক মজা হয়।
তো একটু ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি, তো দেখে বুঝে নেবেন আর কি। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো মোরগটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ফুলকপির যে কচি পাতাগুলো থাকে, তো এগুলো হচ্ছে ভাজি করা হবে। তার জন্য সুন্দর করে কচি কচি করে কেটে নেওয়া হচ্ছে, বটি দিয়ে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে আর কি। তো এটা রান্না করা হবে এখন। তো রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সাথে শুকনো মরিচ, তো একসাথে সব কিছু তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমে এটা হচ্ছে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব একসাথে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তার মধ্যে যে সিদ্ধ করে রাখা ফুলকপির যে কচি পাতা ওইগুলো এখন দিয়ে দেওয়া হবে। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। এই শাকটা হলে আর কিছুই লাগবে না। তো যাই হোক, এখন হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন নেড়ে চেড়ে এটা হচ্ছে নামিয়ে নেওয়া হবে। তো এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নাই, অল্প সময় অল্প উপকরণ দিয়ে এটা রান্না হয়ে যায়, খেতেও অনেক মজা হয়। তো যাই হোক, রান্নাটা যেহেতু শেষ, এখন হচ্ছে নামিয়ে নেওয়া হচ্ছে। তো দেখেই বুঝে নেবেন, রান্না করার আগেও কালারটা কিন্তু সবুজ ছিল, রান্না করার পরেও কিন্তু কালারটা অনেক সবুজ আছে। আর মাটির চুলায় রান্না বলে কথা, খেতে তো আরও বেশি মজা হবে। তো যাই হোক, রান্না বান্না শেষ, নামিয়ে নেওয়া হয়েছে। তো সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে আলু দিয়ে দেশি মোরগের ঝোল, খেতে অনেক মজা, আর সাথে হচ্ছে ফুলকপির কচি পাতা ভাজি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।